Hello viewers, welcome back to another video. আশা করছি সবাই ভালো রয়েছেন। তো বর্তমানে তথ্য প্রযুক্তির যুগ, আর এই যুগে সকল কাজই প্রায় ঘরে বসে করা সম্ভব। ভূমি উন্নয়ন কর বা জমির ট্যাক্স দেওয়া তার ব্যতিক্রম নয়। আপনারা এখন ঘরে বসে আপনাদের ব্যবহৃত স্মার্টফোন দিয়েই এই ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে পারবেন। তো এই কাজটি করার জন্য বেশ কিছু স্টেপ রয়েছে। আমি আজকের ভিডিওতে কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে আপনার জমির খতিয়ান অ্যাড করবেন এটা দেখাবো, এবং পরবর্তীতে আপনারা কিভাবে জমির খাজনা পরিশোধ করবেন এই বিষয় নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই কাজটি আপনার ব্যবহৃত স্মার্টফোন দিয়ে করতে পারবেন। তো এই কাজটি করার পূর্বে আপনারা বেশ কিছু তথ্য নিয়ে আপনারা এই কাজটি শুরু করবেন। তো শুরুতে আপনার জমির খতিয়ান নেবেন, এরপর যার নামে এই জমি রয়েছে তার আইডি কার্ড এবং তার আইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত একটি ফোন নাম্বার নিয়ে নেবেন, তাহলে বিষয়গুলো আপনাদের কাছে সবথেকে ইজি হবে। তো চলুন খুঁটিনাটি বিষয় সহ A to Z এই ভিডিওর মাধ্যমে ডিসকাস করব। তো শুরুতে একটি ব্রাউজার ওপেন করবেন, আমি গুগল ক্রোমে ওপেন করলাম। এরপর এখানে টাইপ করবেন LDtax, এরপর জাস্ট গো করুন। LD ট্যাক্সে ক্লিক করলেই এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে রয়েছে দেখুন ldtax.gov.bd, just এখানে একবার প্রেস করবেন। তো ldtax.gov.bd click করলে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে দেখুন নিচে লেখা রয়েছে অনলাইন ভূমি উন্নয়ন কর এবং এই বাম পাশে লেখা রয়েছে নাগরিক কর্নার। চাইলে আপনারা দুইভাবেই রেজিস্ট্রেশনটি করতে পারেন। তো আমি জাস্ট এখান থেকে অনলাইন ভূমি উন্নয়ন কর একবার ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেম, এখান থেকে আপনাকে নিবন্ধন করতে হবে। তো এখানে রয়েছে দেখুন নাগরিক নিবন্ধন, এরপর রয়েছে নাগরিক লগ ইন, এরপর রয়েছে সংস্থা লগ ইন। আপনার যদি অ্যাকাউন্ট ইতিপূর্বে থাকে তাহলে আপনারা জাস্ট এখান থেকে নাগরিক লগ ইনে ক্লিক করে আপনার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। যেহেতু আমার নেই, সো আমি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এই জন্য নাগরিক নিবন্ধনে ক্লিক করতে হবে। ওই ব্যক্তির এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশনকৃত যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার ইউজ করবেন। সো আমি একটি ইউজ করতেছি। এরপর এখান থেকে যোগ করুন, অর্থাৎ এখানে যে 6 এবং 3 রয়েছে তা যোগ করতে হবে, হবে 9। তো এটা যোগ করলাম। এরপর এই নিচ থেকে জাস্ট পরবর্তী পদক্ষেপ এখানে একবার ক্লিক করবেন। এরপর আপনার ব্যবহৃত ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে, যে কোডটি আপনাকে এখানে দিয়ে দিতে হবে। কোড টাইপ হয়ে গেলে জাস্ট নিচ থেকে যাচাই করুনে ক্লিক করুন। যাচাই করুনে ক্লিক করলে আপনাকে একটি পাসওয়ার্ড অ্যাড করতে বলবে। এক্ষেত্রে আপনারা 8টি কোড ইউজ করবেন। 8টি কোডের ক্ষেত্রে প্রথমে একটি ক্যাপিটাল অক্ষর, তারপর একটি স্মল অক্ষর, এরপরে সংখ্যা, এরপরে স্পেশাল যে ক্যারেক্টার রয়েছে যেমন star, hash, underscore, at the rate of, এরকম টাইপের কোড ইউজ করবেন যাতে আপনার এই অ্যাকাউন্টটি স্ট্রং হয়। সো আমি সেভাবে ইউজ করতেছি। এরপরে পাসওয়ার্ড নিশ্চিত করুন, অর্থাৎ পুনরায় পাসওয়ার্ড টাইপ করতে হবে। সো আগে যে পাসওয়ার্ড দিয়েছি সেম পাসওয়ার্ড দিতে হবে।
এরপর যোগ করুন, অর্থাৎ এটা যোগ করে বসাতে হবে, হবে 9। যদি পাসওয়ার্ড ঠিক থাকে এবং যোগ করা সঠিক হয় তাহলে নিচ থেকে সংরক্ষণ করুন ক্লিক করুন। হয়ে গেল আপনার রেজিস্ট্রেশন। এরপর নাগরিক লগ ইনে ক্লিক করুন। এরপর আপনার ফোন নাম্বার, পাসওয়ার্ড দিয়ে এখানে যে সংখ্যা রয়েছে তা যোগ করে জাস্ট লগ ইনে ক্লিক করবেন। জাস্ট এখান থেকে লগ ইন করুন ক্লিক করবেন। লগ ইন করুন ক্লিক করলে আপনার যে আইডি তা এখান থেকে ওপেন হবে। যেখানে লেখা রয়েছে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনায় আপনাকে স্বাগতম। প্রোফাইল 100% সম্পন্ন করতে ও অনলাইনে ভূমি উন্নয়ন কর প্রদানের জন্য নিম্নোক্ত নির্দেশনা অনুসরণ করুন। তো এখানে 5টি নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাগুলো অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। তো শুরুতে 1 নম্বরে যে রুলসটি রয়েছে তা হচ্ছে সর্বপ্রথম এনআইডি ভেরিফাই করুন এবং প্রোফাইল সংশোধনের মাধ্যমে আপনার বর্তমান ঠিকানা ও ইমেল আইডি এন্ট্রি করুন। তো শুরুতে আপনাকে এনআইডি কার্ডের তথ্য দিয়ে এবং একটি ইমেল দিয়ে আপনার আইডি কার্ডটি ভেরিফাই করতে হবে। এরপর 2 নম্বর, আপনার জমির খতিয়ানের তথ্য এন্ট্রি করুন। খতিয়ানের তথ্য এন্ট্রি হলে সংশ্লিষ্ট ভূমি অফিস উক্ত তথ্যের উপর ভিত্তি করে আপনার জমির হোল্ডিং এন্ট্রি সম্পন্ন করবে। হোল্ডিং এন্ট্রি সম্পন্ন হলে আপনার প্রোফাইলে হোল্ডিং মেনুতে তা প্রদর্শিত হবে। অর্থাৎ খতিয়ান এন্ট্রি করলে
24 থেকে 48 ঘন্টা ওয়েট করবেন, এমনকি এ সময় এক সপ্তাহ লাগতে পারে, অথবা আপনারা
আপনাকে একবার ঠিক ভূমি অফিসে যেতে হবে, আপনার নিকটস্থ ভূমি অফিসে, সেখান থেকে জাস্ট আপনাকে অ্যাপ্রুভ করে নিতে হবে। তাহলে আপনার যে হোল্ডিং রয়েছে তা এখান থেকে শো হবে।
পরবর্তীতে আপনারা ট্যাক্স পরিশোধ করতে পারবেন।
এরপর 3 নম্বর যা রয়েছে তা হচ্ছে হোল্ডিং তালিকা দেখতে হোল্ডিং মেনুতে ক্লিক করুন। হোল্ডিংয়ের বিস্তারিত দেখতে বিস্তারিত বাটনে ক্লিক করুন। উক্ত হোল্ডিং এর দাবি কিংবা অন্য কোনো তথ্য ভুল থাকলে আপত্তি বাটনে ক্লিক করে আপত্তি দাখিল করুন। অর্থাৎ কোনো সমস্যা থাকলে তো সমাধান করে নিতে হবে। এবার 4 নম্বর বলছে উক্ত হোল্ডিং এর ভূমি উন্নয়ন কর প্রদান করতে চাইলে অনলাইন পেমেন্ট বাটনে ক্লিক করে পেমেন্টের মাধ্যম নির্বাচন করে স্টেপগুলো অনুসরণ করে আপনাকে পেমেন্ট নিশ্চিত করতে হবে বা করুন। এরপর 5 নম্বর রয়েছে নাগরিক তার অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করলে সাথে সাথে দাখিলার রসিদ পেয়ে যাবে, অর্থাৎ সঙ্গে সঙ্গে আপনার দাখিলা পেয়ে যাবেন। তো এই কয়েকটি প্রসেস অনুসরণ করে এই তথ্য ফিল আপ করতে হবে এবং পরবর্তীতে কর পরিশোধ করতে হবে। সো এখান থেকে যে বাম পাশে অপশন রয়েছে এনআইডি ভেরিফাই করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যার নামে জমি রয়েছে তার এনআইডি নাম্বার দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের নাম্বার টাইপ হয়ে গেলে নিচ থেকে জন্ম তারিখ, মাস এবং সাল সিলেকশন করতে হবে। তথ্য ফিল আপ হয়ে গেলে যাচাই ও হালনাগাদ করুনে ক্লিক করুন। এনআইডি কার্ডের তথ্য দেওয়া হয়ে গেলে দেখবেন এখান থেকে 60% ফিল আপ সম্পন্ন হয়েছে।
আপনাদের এনআইডি ভেরিফিকেশন হয়ে গেলে জাস্ট এবার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করে আপনারা যাচাই করে নেবেন আপনার সম্পূর্ণ তথ্য আছে কিনা। এখানে দেখবেন আপনার ঠিক স্থায়ী ঠিকানা রয়েছে কিন্তু বর্তমান ঠিকানা নেই। তো বর্তমান ঠিকানা আপনাদের অ্যাড করতে হবে। যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা সেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা এই স্থায়ী ঠিকানা যে তথ্য রয়েছে এটা কপি করে জাস্ট এই ডান পাশ থেকে সম্পাদন করণে ক্লিক করবেন। সম্পাদন করণে ক্লিক করে এখানে যে বর্তমান ঠিকানা অপশন রয়েছে এখানে বর্তমান ঠিকানা পেস্ট করে দিবেন। আর যদি অন্য তথ্য থাকে বা অন্য ঠিকানা থাকে সেক্ষেত্রে আপনারা এখান থেকে টাইপ করে দিবেন। ওকে, এরপরে এখানে একটি ইমেল অ্যাড করতে পারেন। তো আমি একটি ইমেল অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলে ইমেল নাও দিতে পারেন। তো নিচ থেকে জাস্ট আপডেট ক্লিক করবেন। আপডেট ক্লিক করলেই দেখবেন আপনার এই তথ্য ফিল আপ হয়ে গেল, অর্থাৎ আপনার এখানে যে প্রোফাইল তা সম্পন্ন হয়ে গেছে এবং এখানে দেখবেন অগ্রগতি হয়েছে 80%। এরপর আপনার প্রধান যে কাজ তা হচ্ছে খতিয়ান অ্যাড করা। তো খতিয়ান অ্যাড করার জন্য বাম পাশ থেকে জাস্ট খতিয়ানে ক্লিক করবেন। তো খতিয়ান অ্যাড করার জন্য আপনাদের খারিজের তথ্য অথবা সর্বশেষ যে ট্যাক্স দিয়েছেন ট্যাক্সের কপিতে যে তথ্য রয়েছে তা এখান থেকে ফিল আপ করতে হবে। তো এবং এখানে নতুন খতিয়ান যুক্তকরণ অপশনে এখানে যে তথ্যগুলো রয়েছে এগুলো ফিল আপ করতে হবে। তো এখানে যে তথ্যগুলো দিবেন তা হচ্ছে যে মৌজার আপনি এই ট্যাক্স পরিশোধ করবেন ঠিক সেই মৌজা কোন বিভাগে অবস্থিত তা সিলেকশন করবেন, করে দিচ্ছি। এরপরে তা কোন জেলায় অবস্থিত অর্থাৎ মৌজাটি কোন জেলায় অবস্থিত তা সিলেকশন করবেন। এরপর মৌজাটি কোন উপজেলায় অবস্থিত তা সিলেকশন করবেন। এরপর মৌজা নির্বাচন করুন। এই মৌজা নির্বাচন করুন অপশনে আপনার যদি জেল নাম্বার জানা থাকে তাহলে জেল নাম্বার বসালেই কিন্তু এই মৌজাটি চলে আসবে, অথবা আপনারা এখান থেকে সার্চ করে খুঁজে বের করবেন। তো এখান থেকে সর্বশেষ খতিয়ান নাম্বার টাইপ করতে হবে। যদি আপনার ইতিপূর্বে নামজারি করা থাকে তাহলে যে নামজারি কপি রয়েছে সেই কপিতে থাকবে, খারিজের কপি বা সর্বশেষ যে ট্যাক্স দিয়েছেন সে কপিতে থাকবে আপনার, অথবা যার নামে রেকর্ডেও সম্পত্তি থাকবে ঠিক সেখানেও কিন্তু এই খতিয়ান নাম্বার থাকবে। সেখান থেকে জাস্ট খতিয়ান নাম্বার টাইপ করে দিতে হবে। এরপরে হোল্ডিং নাম্বার টাইপ করতে হবে। স্ক্যান করা খতিয়ান বা দাখিলা তা পিডিএফ আকারে স্ক্যান করা থাকতে হবে এবং এখান থেকে আপলোড করে দিতে হবে। এবং এখান থেকে দেখবেন আকার হতে হবে 1 MB এর মধ্যে এবং এগুলো JPEG, PNG, GIF অথবা PDF হতে পারে, আপনারা যে কোনো একটি তৈরি করবেন। ওকে, তো এখান থেকে আমি একটি খতিয়ান নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে হোল্ডিং নাম্বার দিতে হবে, সো হোল্ডিং নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে খতিয়ান বা দাখিলা সংযুক্ত করব, সো এখান থেকে ক্লিক করলাম। এরপর আমার যেখানে এই তথ্যটি রয়েছে সেখান থেকে জাস্ট সিলেক্ট করে আপলোড করে দিব। জাস্ট এখান থেকে ওপেন করলাম। ওপেন করার পর এই পিডিএফ ফাইলটি কিন্তু অ্যাড হয়ে গেছে।
এরপর এখানে রয়েছে মালিকের ধরন। এখানে মালিকের ধরন নিজ অথবা উত্তরাধিকার সূত্রে। নিজ অর্থাৎ যার নামে সম্পত্তি রয়েছে তার নামে পরিশোধ করতে চাইলে নিজ দিতে হবে। আর যদি তিনি যদি মারা গিয়ে থাকেন তাহলে তার সন্তান সন্ততি যারা রয়েছে বা ওয়াইফ রয়েছে, এই জন্য উত্তরাধিকার সিলেকশন করতে হবে। তবে উত্তরাধিকার সিলেকশন করলে অবশ্যই এখানে উত্তরাধিকার যে একটি সনদ রয়েছে তা আপলোড করতে হবে এবং যারা উত্তরাধিকার থাকবে তাদের নাম, পিতার নাম এবং ঠিকানা সঠিকভাবে সম্পন্ন করতে হবে এবং তাদের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে তা সিলেকশন করে এখান থেকে সংরক্ষণ করুন ক্লিক করতে হবে। তো যদি আপনারা উত্তরাধিকার সূত্রে না করে থাকেন তাহলে এখান থেকে জাস্ট নিজ সিলেকশন করে দেবেন। নিজ সিলেকশন করার পর জাস্ট এখান থেকে সংরক্ষণ করুনে ক্লিক করুন। সংরক্ষণ করুনে ক্লিক করলে এখানে আপনার তথ্যগুলো সংরক্ষণ হয়ে যাবে এবং এখানে পদক্ষেপ অপশনে দেখুন দেখাচ্ছে অপেক্ষমান। তো এই অপেক্ষমান অ্যাপ্রুভ করতে হলে আপনাদের নিকটস্থ যে ভূমি অফিস রয়েছে ঠিক সেখানে গিয়ে এখানে অ্যাপ্রুভ করে নিতে হবে। তাহলে আপনারা পরবর্তীতে এখানে আপনারা ট্যাক্স পরিশোধ করতে পারবেন। এবং এইভাবে আপনাদের যদি আরও অতিরিক্ত কোনো জমি থাকে তাহলে প্রত্যেকটা জমির খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার এবং খতিয়ান বা দাখিলার যে কপি রয়েছে তার স্ক্যান কপি দিয়ে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে এই খতিয়ানের তালিকা তৈরি করতে পারেন এবং সেমভাবে আপনারা ঠিক এই পদক্ষেপ অপশনে অপেক্ষমান থেকে অ্যাপ্রুভ করে নেবেন, তাহলে আপনারা পরবর্তীতে খাজনা পরিশোধ করতে পারবেন। তো এভাবেই আপনারা আপনাদের জমির খাজনা পরিশোধের জন্য রেজিস্ট্রেশন করতে পারেন এবং এখানে অ্যাপ্রুভ হয়ে গেলে আপনারা পরবর্তীতে আপনাদের জমির খাজনা পরিশোধ করতে পারবেন ঘরে বসেই যে কোনো মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংকের মাধ্যমে। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.